একদিন পর বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচটিতে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে আর্জেন্টিনা সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। গোলকিপার পজিশনে এমিলিয়ানো মার্তিনেজ, ডিফেন্ডার পজিশনে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, লেফট ব্যাকে মার্কোস আকুনা, সেন্টার ব্যাক পজিশনে Cristian Romero, Lisandro Martinez, midfielder পজিশনে Rodrigo De Paul, Enzo Fernandez, Leandro Paredes, forward লাইনে Paulo Dybala, Julian Alvarez, Alejandro Garnacho. এই একাদশ নিয়ে একদিন পর মাঠে নামতে পারে আর্জেন্টিনা। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।